लकवे के रोगी को चंगा किया, लाजर जे मुर्दे को जिंदा किया। लकवे के रोगी को चंगा किया, लाजर जे मुर्दे को जिंदा किया, लाजर जे मुर्दे को जिंदा किया। मेरे खुदावंद का जलवा है, मेरे मसीहा का जलवा है। मेरे खुदावंद का, मेरे मसीहा का, मेरे खुदावंद का, मेरे मसीहा का जलवा है। जलवा है, जलवा है, जलवा है, जलवा है, जलवा है, जलवा है। मेरे खुदावंद का जलवा है, मेरे मसीहा का जलवा है। मेरे खुदावंद का जलवा है, मेरे मसीहा का जलवा है। पानी दे उत्ते देवे चला, मेरे यीशु का जे है कमाल। पानी दे उत्ते देवे चला, मेरे यीशु का जे है कमाल, मेरे यीशु का जे है कमाल। मेरे खुदावंद का जलवा है, मेरे मसीहा का जलवा है। मेरे खुदावंद का, मेरे मसीहा का, मेरे खुदावंद का, मेरे मसीहा का जलवा है।
জয় যিশু সবাইকে। আমি কল্যাণপুর থেকে আসছি। আমার ছেলে জাস্টিন সরকার, আমার নাম জাসমিতা সরকার। আমার ছেলে পাইলসের সমস্যা ছিল, বিগত চার বছর ধরে ছেলে পাইলসের সমস্যা। আমরা অনেক জায়গায় গেছি, ডাক্তার দেখিয়েছি, প্রথমে আয়ুর্বেদিক ডাক্তার দেখিয়েছি, হোমিওপ্যাথিক দেখিয়েছি, অ্যালোপ্যাথিক দেখিয়েছি, অনেক ডাক্তার আমরা ঘোরাঘুরি করেছি আমার ছেলেকে নিয়ে। আমার ছেলেকে ডাক্তার অপারেশন লিখে দিয়েছিল, কিন্তু আমি ধামুয়া চার্চে এসেছি জয় স্যারের কাছে। এখানে এসে আমি সুস্থতা লাভ করেছি। আমার ছেলে আমার ছেলে দাঁড়িয়ে পটি করতো, পাইলসের সমস্যা, দাঁড়িয়ে পটি করতো। এখন আমার ছেলে ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছে। যখন থেকে আমরা এখানে এসেছি, ঘরে গিয়ে আমার ছেলে বসে পটি করছে, সবার মতন সুস্থ আছে। আমরা যেরকম সুস্থতায় আছি, আমার ছেলেও সুস্থতা লাভ করেছে। তার জন্য প্রভু যিশুকে ধন্যবাদ। আর সবাইকে বলবো, যারা যারা এই ভিডিওটা দেখবে, কোনো ছোট সমস্যা হোক, বড় সমস্যা হোক, শুধু প্রভু যিশুকে একবার স্মরণ করবে, পিতাপুত্র করে খালি তার নাম তোমরা স্মরণ করবে। যে কোনো সমস্যাই হোক না কেন, ছোট বড়, সেই সমস্যার সমাধান হবে। কেন আমি যেটাই হয়েছি, আমি আমারও একটা কথা বলবো, আমার শ্বাসের কষ্ট ছিল, আমি এখানে এসে আমি সুস্থতা লাভ করেছি। আমি এখন ওষুধ খাচ্ছি না, আমি কোনো ড্রপ নিতে হয় না, আমি পুরো ঠিক আছি, ভালো আছি। তার জন্য প্রভু যিশুকে ধন্যবাদ।
ঈশ্বরকে ধন্যবাদ করি যে এই ছোট্ট সন্তানকে ঈশ্বর আশীর্বাদযুক্ত করেছে। তার যে সমস্ত সমস্যা ছিল তার মায়ের মুখ থেকে শুনলেন, সে এতদিন ধরে ঠিক মতন খেতে পারতো না কোনো রকমভাবে, কোনো মাংস বলো বা কোনো একটু অন্য টাইপের খাবারগুলো সে খেতে পারতো না। সারাক্ষণ নর্মাল খাবারের মধ্যে দিয়ে সে খেয়ে এতদিন বড় হয়েছে। কিন্তু গত সপ্তাহ সে প্রার্থনা করে নেওয়ার পর সম্পূর্ণ সুস্থতা অনুভব করেছে এবং সম্পূর্ণ সুস্থতাও পেয়েছে। তাই ঈশ্বরকে কোটি কোটি ধন্যবাদ করি। এখন সে তার ছোট ছোট ভাই বোনদের সাথে বা পাড়ার প্রতিবেশী ভাই বোনদের সাথে সে মিলেমিশে সে মাংসও খাচ্ছে বা রিচ জাতীয় কিছু খাবারও খাচ্ছে, যেটা ডাক্তার ওদেরকে না করেছিল। তাই ঈশ্বরকে কোটি কোটি ধন্যবাদ করি, এই ছোট্ট সন্তানকে ঈশ্বর সম্পূর্ণ সুস্থতা দিয়েছেন। তাই আপনাদেরকেও অনুরোধ করব যে আপনাদেরও যদি কোনো অসুস্থতার মধ্যে থাকেন, কোনো বন্ধনে আপনারা যদি বেঁধে থাকেন, আপনারাও আসুন the prophetic church of miracle wonder science ধামুয়াতে prophet Samuel Joykumar, তার আশীর্বাদ নিয়ে যান, আপনারাও সুস্থতা অনুভব করবেন। সবাইকে জয় যিশু। বাবু জয় যিশু বলে দাও। জয় যিশু, জয় যিশু।